সেজদায় আমরা যত ছোট হই এর চেয়ে ছোট আর হওয়া যায় না সেজদায় আমরা যতটা বিনয়ী হই একটা মানুষ এর চেয়ে বিনয়ী আর হতে পারে না এই তো নামাজ শুরু করলাম আল্লাহ আকবার এরপর রুকুতে জাস্ট বৌ ডাউন আর হেড মাথা একটু ঝুঁকালাম আর সেজদা একেবারে রে মাটিতে মিলিয়ে দিলাম তার মানে আমি চলে গেলাম আসফালে আসফাল মানে সবচেয়ে নিচে আর সবচেয়ে নিচে যে আমি ঘোষণা দিলাম সুবাহান রব্বিয়াল মানে হে রব আপনার প্রশংসা আপনার পবিত্রতা আপনি আলা আল্লাহ আমি আর নিজেকে তুচ্ছ করতে জানি না এর চেয়ে ছোট আর করতে পারি না আমি আমার নিজেকে উজাড় করে দিলাম সবচেয়ে ছোট তুচ্ছ নগণ্য করে আপনার সামনে উপস্থাপন করে আমি ঘোষণা দিচ্ছি পবিত্রতা সেই রবের যিনি আলা আলহ সর্বোচ্চ আল্লাহ পড়েন তাহলে সিগনিফিকেন্স বুঝতে পারছেন কেন বিশ্বাহ ইসলাম এটা পড়তেন সুবাহ আহ আলা কারণ আমি থাকি সবচেয়ে আসফালে নিচে আর তখন আমি ঘোষণা দেই গ্লোরি বি টু আল্লাহ দ্য মোস্ট হাই দ্য মোস্ট হাই দ্য মোস্ট হাই আলা আল্লাহ আমি একেবারে নিচে কিন্তু তুমি হচ্ছে আলা মজার ব্যাপার হচ্ছে শেষ দেয় আপনি যত নিচেই থাকেন না কেন মাথা নাক নিচে করে ফিসফিস করে যাই বলেন না কেন ওটা মুহূর্তে আল্লাহর আরো চলে যায় আপনি নিচু হবেন কিন্তু কথা চলে যাবে আল্লাহর আরসে সে এজন্য বিশ্বনিস্তা ইসলাম বলতেন মান তাওয়া বা ফা যে নিচু হয় আল্লাহ তারে টেনে উপরে উঠায় আপনি সেজদায় সেজদা দেওয়া মানে কি নিচু হওয়া ছোট হওয়া তো বিষ্ণু ইসলাম বলেছেন বেশি বেশি সেজদা দাও তাহলে আপনার মর্যাদার সম্মান বাড়াই দিবে কে